আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক নিম্নচাপ ও তার সাথে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার বিশে জুন, আজ সকাল পাঁচটা থেকেই বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি হবে, তার সাথে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে আগামী তিন থেকে চার দিন ব্যাপী, সেটার একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও কোন কোন অঞ্চলে সকাল থেকে বৃষ্টিপাত হবে, কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে না, সেটার একটা বিস্তারিত আপডেট চলুন দেখে আসি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াপত্র পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালুরঘাট থেকে শুরু করে মালদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, এছাড়াও রাজশাহী থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে সকাল থেকেই। এছাড়াও ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে কুমিল্লা, এছাড়াও বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা উড়িষ্যা অঞ্চলের দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগরের আশেপাশে দিয়ে এবং ধানবাদের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে এবং ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দুপুর এগারোটা বারোটার দিকে যাই তাহলে দুপুর এগারোটা বারোটার দিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের আশেপাশে দিয়ে এবং কলাপাড়ার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশেও একই ধরনের আপডেট থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে এবং কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে। এছাড়াও এই জায়গাগুলোতে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও রাজশাহী আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই ধরনের আপডেট। সকাল থেকে সন্ধ্যা অবধি কালোযুক্ত মেঘ আকাশে থাকবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে পাঁচটা ছয়টার দিকে বাংলাদেশের কম বেশি সব জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও তার সাথে ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে। কলকাতাতেও একই ধরনের আপডেট। আগামীকাল শনিবার পর্যন্ত আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।